Hello students, welcome to my channel. আজকে আমরা class 10 মাধ্যমিক পরীক্ষাতে যে forms of verb আসে 3 মার্কের, অর্থাৎ ভার্বের সঠিক ফর্ম তোমাকে বসাতে হবে শূন্যস্থানে, যেটা মাধ্যমিক 1993 থেকে 2024 পর্যন্ত যে যে forms of verb পরীক্ষাতে এসেছে মাধ্যমিকে, আমরা সেগুলোর এখানে আজকে তার সলিউশন নিয়ে আলোচনা করব। যদিও বর্তমানে 2017 সাল থেকে এটি কন্টিনিউ চালু হয়েছে, মাধ্যমিকে থাকছে, প্রতি বছরই আসছে আর কি, এবং তার আগে বেশ কয়েক বছর এসেছে। চলো দেখা যাক যে কোথায় কোন ভার্বের ফর্ম বসাতে হবে এবং কীভাবে। As the temperature dash so high, has been so high, মানে যেহেতু খুব বেশি, it is advised মানে সকলকে উপদেশ দেওয়া হচ্ছে, তাই is advised হবে, to take cool showers many times a day. People, লোকেরা আরও কী করতে পারে, উপদেশ দেওয়া হচ্ছে, so should drink plenty of water. এটা শেষবার মাধ্যমিক 2024-এ এটা দেওয়া হয়েছিল। এরপর 2023-এ কী এসছে দেখে নাও। The tortoise set out to collect all the wisdom in the world and as he had gathered, যেহেতু সে জড়ো করেছিল, হ্যাড গ্যাদার্ড হবে সেই কারণে, had gathered his piece, he put it into a large gourd. This took a long time, gourd মানে হচ্ছে লাউ আর কি। This took a long time and when tortoise thought he had collected all there was, মানে যখন সে ভেবেছিল যে টর্টোয়েসটা সবটা সেখানে সংগ্রহ করেছে, he decided to hide the gourd on top of it. তখন সে মনস্থির করেছিল যে সে সেই গোডটাকে কী করবে, লাউটাকে গাছের উপরে লুকিয়ে রাখবে। সো এটা এসছে 2023। 3 নম্বর হচ্ছে when I enter the house, যখন আমি বাড়িতে প্রবেশ করি, সামথিং স্মেল্ট অ্যাওফুল, কিছু একটা গন্ধ পাচ্ছিলাম আমি। সামন হ্যাজ কুকড, কেউ রান্না করছিল, someone has cooked and burned the meal, BURNT, জ্বালিয়ে ফেলেছে খাবারটাকে। এটা এসেছে 2022-এ। Rina who has been ill for a month, একটা সময়কে উল্লেখ করা হয়েছে সেই কারণে হ্যাজ বিন হলো, has been ill for a month visited the doctor last Monday, এটা পাস্ট ইনডিফিনাইট হয়ে গেল, visited the doctor last Monday. The doctor advised, doctor তাকে উপদেশ দিয়েছিলেন কি, advised her complete bed rest. এটা এসেছে 2020-তে।
When Mrs Gupta returned home, returned হবে পাস্ট ইনডিফিনাইট, যখন সে বাড়িতে এসেছিল, she noticed at once that thieves had entered her house, তার বাড়িতে আগে থেকেই প্রবেশ করেছে, had entered her house during her absence. The local police station was informed immediately, মানে তৎক্ষণাৎ সে হচ্ছে সঙ্গে সঙ্গে ইনফর্ম করে দিয়েছিল, ওয়াজ ইনফর্মড ইমিডিয়েটলি। এটি এসেছে 2019 সালে। এবার যেটা আমরা পড়বো সেটা এই প্যাসেজটা পুরোটাই হবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে। So although children love outdoor games, এটা নিত্য সত্য বলতে পারো, their parents consider their interest as harmful and meaningless. A child who spends time and energy in outdoor activities grows up to be healthy and strong. এটা এসেছে 2018-তে। Minara Begum who has been coaching হবে, কারণ সে দীর্ঘ has been coaching national level gymnast for 30 years, 30 বছর ধরে, একটা নির্দিষ্ট সময় ধরে, সেই কারণে has been coaching national level gymnast for 30 years was surprised, অবাক হয়ে গিয়েছিল, to receive a call from a parent soon after Dipa Karmakar finished হবে, finished fourth in the Olympics, মানে যখন অলিম্পিক্সে সে চতুর্থ স্থানে সে তার শেষ করেছিল। এটা এসেছে 2017-তে। এই পর্যন্ত একটানাই এসে গেছে। 8 নম্বর যেটা, এটা হচ্ছে একটা model question, Ray and Martin question ব্যাংকের। ফোর পার্সনস, এটা হচ্ছে রিপোর্টের আকারে রয়েছে, সেই কারণে মনে রাখতে হবে রিপোর্টের আকারে থাকলে কী করতে হয় যে ভার্বের সবসময় কিন্তু থার্ড ফর্ম থাকে বেশিরভাগ ক্ষেত্রে। Four persons were killed when a matador van collided with a scooter last night. The driver of the matador van has been arrested, তাকে অ্যারেস্ট করা হয়েছিল আর কি। নাম্বার 9, যেটা এসেছে 2005 সালে। At the end of every English text there is a list of words dash given, দেওয়া থাকে আর কি, ইন কীভাবে না অ্যালফাবেটিক্যাল অর্ডার, ABCD এরকমভাবে আর কি, alphabetical order for reference and revise. এটা এসেছে 2005। When Doctor Jenner was studying, পরীক্ষা করছিলেন, স্টাডিং অ্যাট সডবেরি, পড়াশোনা করছিলেন, a young country woman came to him for advice. While talking to, কথা বলছিল, talking to her he chanced to speak a smallpox, that terrible disease which had swept over the land every few years.
The young woman said she could not catch smallpox because she had cowpox. This was a new idea to Jenner, but she declared it was true. She told him that everybody neighborhood হবে in her had proved this to be true. Every milker of cows, she said, who had ever caught a certain infection from the cow's udder was after that absolutely safe from smallpox. এটি এসেছে 1999। এরপর 1995-এ কি এসছে চলো। I remember that day I meet Jatinbabu. Meet হবে না, মিটটা ব্র্যাকেটে আসবে, এটা ব্র্যাকেটটা পড়েনি। So met Jatinbabu 10 years ago. I knew him through his letters and he could wrote হবে না, রাইট হবে, write the most charming letters he had read. I saw him for the first time at the station when I had gone there to receive him. I felt at ease as he looked kindly and warm. Jatin Babu has taken, has আছে ভার্বের third form, has taken a fancy to this city and became a permanent resident of this place. Next 12 দেখে নাও। Thank you for your letter which I have received last week. It was really good to hear from you. You said you had met হবে Anjan recently, but you did not say how he was. এখানে বি ভার্ব বসাতে হবে, how he was. I have been in Calcutta for 6 weeks. 6 সপ্তাহ সময় বোঝাচ্ছে, so have been in Calcutta for 6 weeks and I am enjoying life here very much. I have been working very hard since I arrived, but the job is interesting and everyone is very kind to me. So আমরা ফর্মস অফ ভার্বের 1993 থেকে 2024 পর্যন্ত যেগুলো এসেছে সেগুলো আমরা আজকে সলভ করলাম। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে আবারও একটি সলিউশন নিয়ে নতুন ভিডিওতে।